আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি D P R C hospital pain and paralysis treatment অনুষ্ঠানে। প্রিয় দর্শক, আমরা আজ আলাপ করব বাত ব্যথা এবং আর্থ্রাইটিসের আধুনিক চিকিৎসা নিয়ে। আমি প্রফেসর ডক্টর ইকবাল হাসান মাহমুদ পুরো অনুষ্ঠান জুড়ে সঞ্চালকের দায়িত্বে রয়েছি। আমরা আজ আমন্ত্রণ জানিয়েছি বাংলাদেশের প্রখ্যাত ফিজিওথেরাপি বিশেষজ্ঞ এবং বাত ব্যথা বিশেষজ্ঞ, যাকে সবাই একটা চেনেন, অধ্যাপক শফিউল্লাহ প্রধান। ডক্টর শফিউল্লাহ প্রধান, অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। প্রফেসর শফিউল্লাহ প্রধান, এই বাত ব্যথা তো মানে ভুগেছে অনেকেই, অনেকের মধ্যে তো এটা অনুভূতিটা রয়ে গেছে। আর্থ্রাইটিসও একটা অনুভূতির নাম বা যন্ত্রণাদায়ক একটা সমস্যার নাম। আমরা বাত ব্যথা নিয়ে যদি আমরা কথা বলি, আসলে বাত জিনিসটা কি?
আপনাকে ধন্যবাদ। আসলে এটা একটা বড় শব্দ, যদি আমরা বাত ব্যথা বা আর্থ্রাইটিস রোগ বলে থাকি। আমাদের দেশে মানুষের এই রোগীর সংখ্যা বেড়েই চলছে এবং রোগের সংখ্যা, রোগীর সংখ্যা এবং এই রোগ এতই প্রকোপ আকারে দেখা দিচ্ছে যে এখন যাদের বয়স একটু বেশি, সিনিয়র সিটিজেন, তাদের তো আছেই, পাশাপাশি বিভিন্ন পেশাজীবী হতে শুরু করে স্পেশালি আমাদের যারা দেশের বাইরে কাজ করে তাদের এই সংখ্যা আরও বেড়েই চলছে। তো বাত ব্যথা যদি আমি দেখি, এই রোগগুলা অনেকগুলা রোগের সমন্বয় এবং অনেক সময় আপনি যেরকম জানতে চেয়েছেন, রোগীরও জি স্যার এগুলো জানতে চায়, হ্যাঁ অবশ্যই, এবং রোগীদেরও জানা উচিত।
হুম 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 সেটি জানার একটা আগ্রহ থাকে।
তার রোগ সম্পর্কে যদি রোগীরা জানে তাহলে রোগীদের রোগ চিকিৎসা এবং সমাধানে সেও বুঝতে তার জন্য সুবিধা হবে।
সেটি
কারণ আমরা হয়তো চিকিৎসা দিয়ে দিলাম, কিন্তু রোগ ক্যারি করবে রোগী, সে যদি নিজের থেকেই জিনিসটা অন্তত জানে, সে আগে থেকে প্রিকশন নিতে পারবে, অথবা যারা এখনও আক্রান্ত হয়নি তারা আগে থেকেই সমাধান কিছুটা হলেও পেয়ে যাবে বা পথ নির্দেশনা পাবে।
সেটি
তো আমার মনে হয় আমি একটু ছবি যদি দেখি তাহলে আরও রোগীদের জন্য খুব সহজ হবে ছবির মাধ্যমে যে বাত ব্যথা বলতে কি বা বাত,
হুম হুম আমরা একটু দেখে নিই ছবিগুলি, না সুবিধা হবে। সেটি আসলে এটাকে রিউমেটিজম বলা যেতে পারে, টোটালি একটা কথা, একটা হ্যাঁ রিউমেটিজম কথা বলা যেতে পারে।
এক কথায় কিছুটা রিউমেটিজম তো অবশ্যই আছে। আমরা ছবির মাধ্যমে এটা দেখাইলে এটা মনে হয় আরও ক্লিয়ার হবে আর কি।
সেটি
এখানে দুইটা ছবি আছে, একটা আপনার পাশে আর একটা আমার পাশে।
যেটা আপনার পাশে, এটা হচ্ছে হাঁটুর একটা ছবি এবং একেবারেই নর্মাল হাঁটুর ছবি।
আচ্ছা, সেটি
যে সাদা অংশ দেখা যাচ্ছে এটা হচ্ছে কার্টিলেজ। অনেক সময় রুগীরা বলে যে আমার হাঁটু হাড় ক্ষয় হয়ে গেছে বা খেয়ে ফেলেছে, বা আমরা যে বলে থাকি যে আর্থ্রাইটিস রোগে হাঁটু হাড় ক্ষয় হয়, এটাই এই কার্টিলেজটা সাদাটা দেখেন আমার পাশে যে ছবিটা আসছে সেখানে সাদার অংশের পরিমাণ কমে গিয়েছে প্রায়, এবং দেখতে কিছুটা লাল বা রেডিশিন কালার হয়ে গিয়েছে।
অনেকটা কমে গিয়েছে। হুম হুম
এটা হচ্ছে হাঁটুর হাড় ক্ষয়।
এটা কি প্রদাহের জন্য হচ্ছে কোনো? যেহেতু আর্থ্রাইটিস, সেখানে একটা প্রদাহ তো থাকবেই।
অবশ্যই অবশ্যই এখানে ইনফ্ল্যামেশনের একটা ব্যাপার আছে এবং শুরুতে ইনফ্ল্যামেশন দিয়ে হয়, যেটা আমরা এই হাঁটুর এই ছবিটা অস্টিওআর্থ্রাইটিসের ছবি, নি অস্টিওআর্থ্রাইটিস হাঁটু ব্যথা রোগীদের অন্যতম কারণ যেটা আমরা বলে থাকি।
আচ্ছা,
এই ক্ষেত্রে প্রথমে যেটা হয় যে ভিতরে যে সাইনোভিয়াল ফ্লুইড থাকে এই ফ্লুইড প্রোডাকশান কমে যায়, ভিতরে প্রদাহ হতে থাকে, আপনি যেটা বলছিলেন যে ব্যথা হবে, ফুলে যাবে এবং আস্তে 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 দেখা যায় যে একটা ইনফ্ল্যামেশন হওয়া হতে হতে ভিতরে দেখা যায় যে কার্টিলেজটা ইরোশন হওয়া শুরু হয় বা নষ্ট হইতে থাকে আস্তে আস্তে।
হুম হুম হ্যাঁ সেটি হতে মানে নষ্ট হতে থাকে।
যেমন এখন এই যে যেটা ভালো হাঁটু ক্লিয়ার বুঝেই যায় যে উপরে হাড়ের নিচে সাদা একটা কিছু দেওয়া আছে বাটির মতো, নিচের হাড়ের উপরে আবার সাদা দেওয়া আছে,
হুম হুম বোঝা যাচ্ছে, দেওয়া আছে। হাঁটুটা হচ্ছে এমন একটা জয়েন্ট যে সারা শরীর ওজন বহন করছে, ওয়েট বিয়ারিং জয়েন্ট যেটাকে আমরা বলি।
বহন করে এক্স্যাক্টলি। এবং এই যে যেই কার্টিলেজ যেটা আছে সাদা দেখতে, এটা কুশন হিসাবে কাজ করে, শক অ্যাবজর্বার আমাদের শরীরের।
হুম হুম সেটি এক শক, গাড়ির যেমন শক অ্যাবজর্বার থাকে, ঠিক আমাদের শরীরের একটা শক অ্যাবজর্বার।
এক্স্যাক্টলি, এটা মানুষও এভাবে, মানুষ এক প্রকারের মেকানিক্যাল যন্ত্রের মতোই, যদিও এখানে প্রাণ আছে।
সেটি সেটি
তো এটাই দেখেন আর্থ্রাইটিস রোগের এটা খেয়ে ফেলেছে এবং বুঝেই যায় যে দুইটা হাড় খুব ক্লোজলি চলে আসছে নাই এখানে।
মানে শক অ্যাবজর্বার নাই এখন আর।
তো এটা একটা কমন জিনিস, এই জিনিসটা অনেক সময় রুগীরা জানতে চায় বা ছবির মাধ্যমে দেখালে রুগীদের জন্য সুবিধা হয়,
আমাদের দেশের জনসংখ্যা গড় আয়ু তো অনেক বেড়ে যাচ্ছে, সিনিয়র সিটিজেনের সংখ্যা অনেক বেড়ে যাচ্ছে, এবং আমরা বলি যে বার্ধক্যজনিত কারণে অনেকগুলো রোগের মধ্যে অস্টিওআর্থ্রাইটিস একটা বড়।
একটা কমন।
এই ব্যাপারটা আপনি কি কীভাবে ভাবছেন? আপনার DPRC HOSPITAL নিশ্চয়ই অনেক রোগী পাচ্ছেন।
অবশ্যই অবশ্যই এই আর্থ্রাইটিস যেটা আমরা অস্টিওআর্থ্রাইটিস, এটা তো হাঁটুর ছবি দেখানো হলো, একই সমস্যা হিপে হতে পারে, অ্যাঙ্কেলে হতে পারে, মেরুদণ্ড হতে পারে, ঘাড়ে হতে পারে, এই ছোটো আঙ্গুলগুলোতে হতে পারে।
হুম হুম সেটি হারে হতে পারে।
অস্টিওআর্থ্রাইটিস একটা কমন, যেটা বয়সজনিত সাধারণত হয়ে থাকে মহিলাদের চল্লিশের উপরে, পুরুষদের পঞ্চাশের উপরে আমরা বেশিরভাগ পেয়ে থাকি।
এটা কি এই যে বার্ধক্যজনিত কারণে যেটা হচ্ছে, সেটা কি আমরা যেটা একটা বাংলায় বলি না যে অতি ব্যবহারে মলিন, এটা কি সেই জন্য হচ্ছে যে এই জয়েন্টটাকে আমরা খুব বেশি ব্যবহার করছি সেটাকে?
না ব্যাপার না ব্যাপারটা একেবারেই না, এটা একেবারেই না।
আচ্ছা,
আর্থ্রাইটিস একটা বিভিন্ন কারণে হয়ে থাকে। কিছু আর্থ্রাইটিস আছে যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস বা অন্যান্য পুরুষদের হয়ে থাকে অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস, এগুলো আসলে কিছুটা জেনেটিক্যাল ফ্যাক্টর জড়িত বা আপনার ইনহেরিটেন্স উত্তরাধিকার সূত্রে আসে বা বংশগত ধারাবাহিকতা আসে।
জেনেটিক্যাল ফ্যাক্টর আছে, সেটি বংশগত ধারা একটা উপস্থিতি থাকে।
আর আরেকটা হচ্ছে যেটা আমরা যে অস্টিওআর্থ্রাইটিস ছবি দেখালাম, এটা হচ্ছে বয়সজনিত, সাধারণত এইজিং প্রসেসেস থেকে এবং কোনো কোনো কারণে কিছু ইনজুরি বা ইনফেকশন থেকে হতে পারে।
আচ্ছা আচ্ছা, এজিং প্রসেস। ডক্টর শফিউল্লাহ প্রধান, আরও অনেক কথা শুনবো হাঁটু ব্যথা নিয়ে, বাত ব্যথা নিয়ে। একটি বিরতিতে যেতে হচ্ছে। প্রিয় দর্শক, আমরা এখন একটি ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে যাব। বিরতির পর আবার আপনাদের মাঝে ফিরে আসব। ততক্ষণ একুশের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবার আপনাদের মাঝে ফিরে আসলাম D P R C hospital pain and paralysis treatment অনুষ্ঠান নিয়ে। আমরা কথা বলছি বাত ব্যথা এবং আর্থ্রাইটিস নিয়ে। আমাদের আজকের অতিথি ডক্টর শফিউল্লাহ প্রধান। যেহেতু আমি টিবি ডাক্তার, আমার কাছে প্রচুর টিবি রোগী আসে, tuberculosis of the knee joint বা হিপ জয়েন্ট, সব কিছু পুরো মানে পানি টানি বের করে দিয়েছি, এনটিডিবি দিয়েছি, সেদিকে এখানে তো চিকিৎসা শেষ হয়ে যাচ্ছে না। আপনি ফিজিওথেরাপি তো এখানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
না না না, বিশাল বিশাল ভূমিকা আছে, সেটা আস্তে আস্তে হতে পারে। আমরা যদি পরে আরেকটা ছবি দেখি, এটা দেখেন, এটা খুবই ইম্পর্টেন্ট।
একটা ছবি দেখছি একটা।
আমরা প্রায় পায়ের তলার ব্যথা নিয়ে আসে বা পায়ের ব্যথা নিয়ে আসে, আমি প্রচুর লিখেছি এই ব্যাপারে।
হুম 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 হুম
এখানে যে একেবারে নিচে দেখেন, পায়ের নিচে একটা এভাবে আপনার দাঁতের মতো বের হয়েছে, এটা আমরা বলি ক্যালকেনিয়াল স্পার, পায়ের তলা হাড় বেড়ে যাওয়া।
হুম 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 স্পার একটা। হুম হুম হুম
এটা কিন্তু পায়ের তলাও হতে হতে পারে, পিছনে হতে পারে, ক্যালকেনিয়ামের তলাও হতে পারে বা পিছনে হতে পারে।
আচ্ছা, স্পারটা কেন হচ্ছে?
স্পার অনেক কারণে হয়। আমরা যদি দেখি যে স্টোরি নিয়ে বা আমরা বেশিরভাগ রোগীর যাদের অতিরিক্ত ওজন তাদের এটা হতে পারে ডিউ টু ইনজুরি, মানে পায়ের তলায়।
হুম হুম আচ্ছা,
এবং যারা অনেকে আছে, আমরা যারা শহরে বাস করি এবং শুধু শহরে not only, অনেক কাজ করতে হয় মানুষের বিভিন্ন হার্ড সারফেসে, তার থেকে আস্তে আস্তে পায়ের তলা কিন্তু ইনজুরি হতে পারে।
হুম হুম সেটি। হুম হুম
পায়ের তলা এক প্রকার কুসুম জাতীয় সাবস্টেন্স থাকে যদিও, কিন্তু শহরের মানুষ আর গ্রামের মানুষের ভিতরে একটু ইনজুরিটার প্রবণতাটা শহরে বেশি হয়।
হুম হুম সেই একটু বেশি বেশি থাকে
আর কারণ হচ্ছে গ্রামে কিন্তু মাটি, কাদা মাটি বা মাটি থাকে বা ঘাস থাকে, সফট সারফেস থাকে।
সেটি। হুম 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 সেই
আর শহরের মানুষের কোথাও কিন্তু এই জাতীয় কোনো সারফেস নেই,
মানে ইটের উপর বা পিচের উপর চলতে হয়,
চড়তে হয়, পিচ আছে রাস্তায়, তারপরে বাসায় পাকা ফ্লোর, সব মিলিয়ে এটা হয়।
পাকা ফ্লোর।
তো যারা খালি পায়ে সাধারণত হাঁটে তাদের এই সমস্যাটা বেশি হয়। পায়ের গঠনগত সমস্যা থেকে হতে পারে, যে ডায়াবেটিস জনিত সমস্যা থেকে হতে পারে, বা অন্য আর্থ্রাইটিস থেকেও কিন্তু পায়ের তলায় এই সমস্যাটা হতে পারে।
হুম হুম এই ক্যালকেনিয়াল স্পার নিয়ে যখন রোগীরা আসে, কি তাদের ই থাকে, মানে বক্তব্য থাকে, উপসর্গ থাকে?
খুবই ইম্পর্টেন্ট উপসর্গ যে সকালে ঘুম থেকে উঠে পা ফেলতে কষ্ট হয়, একেবারে কমন যে সকালে ঘুম থেকে ওঠার পরে পা ফেলতে কষ্ট হয়।
আচ্ছা, যেহেতু হাড় থেকে এসছে, এটাকে অপারেশন করে ফেলে দিতে হবে নাকি ফিজিওথেরাপি দিয়ে এটাকে ঠিক করা যাবে?
এটা খুবই ইম্পর্ট্যান্ট ব্যাপার। অনেক সময় রুগীরা এসে বলে যে আমরা অপারেশন করলে মনে হয় এটা ভালো হবে, কখনো করা যাবে না। কারণ হচ্ছে আমরা দেখেছি এবং রিসার্চ করা হয়েছে যে অনেক রুগী অপারেশন করার পরে সেখানে আরও একটা বড় আকারে হাড় তৈরি হয়। কারণ হাড়ের কিছু ধর্ম আছে, আমরা যদি হাড় ভেঙে যায়, জোড়া লাগে, হাড় বৃদ্ধি হওয়ার কারণে অস্টিওপ্রোজেনিটর সেল যখন অস্টিওব্লাস্টিক অ্যাক্টিভিটি বেড়ে যাবে তাহলেই তো জোড়া লাগবে।
রাইট, সেটি
তদ্রূপ যদি পায়ের তলা ওই জায়গাটা হাড়টা আপনি কেটে দেন তাহলে কিন্তু ওখানে আবার গ্রোথ হবে।
হুম হুম আবার নতুন
বেটার এটাকে আমরা কনজারভেটিভ ম্যানেজমেন্ট করি, যে যে জিনিসটা বের হয়ে গিয়েছে এটা প্রথমত প্লান্টার ফ্যাসাইটিস থাকে, আস্তে আস্তে স্পারের দিকে যায়, তো ওই সময় থেকে যদি মেজার নেওয়া যায় তাহলে এটা বাড়ে না। আর যেহেতু বেরিয়ে যায় যাদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে আমরা ওই ওই যে মানে অস্টিওফাইটের মতো যেটা তৈরি হলো তাকে জায়গা করে দেওয়া, যেন সফট টিস্যুতে সে কোনো ডিস্টার্ব না করে, বা ইনজুরি হওয়ার কারণে বা ইনফ্ল্যামেশন হওয়ার কারণে ইনফ্ল্যামেশনের যে প্রসিডিউরটাকে বন্ধ করে দিলেই ব্যথাটা চলে যায়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ যেটা হ্যাঁ আচ্ছা, ওদের জন্য কি আলাদা কোনো শু পরতে হয়, কোনো স্পেশাল শু?
হ্যাঁ, এগুলো অবশ্যই আছে। আমরা ট্রিটমেন্টের ক্ষেত্রে স্পেশাল, এখন তো চিকিৎসা অনেক উন্নত হয়েছে, বাংলাদেশও চিকিৎসা বিজ্ঞান অনেক আগিয়েছে।
হুম হুম হুম
যেমন আমরা এইসব রোগীর ক্ষেত্রে লেজার ইউজ করে থাকি। আপনি জানেন লেজার থেরাপি খুব এক্সপেন্সিভ এবং লেজার খুব কার্যকরী এই ক্ষেত্রে।
আচ্ছা, এই ক্ষেত্রে
এবং ফেরাডিক ফেরাডিজম নিচের যে মাসেলটা থাকে মাসেলটাকে কিন্তু আবার স্ট্রেংথেন করতে হয়, কারণ সে কিন্তু ইনজুরির কারণে দুর্বল হয়ে যায়, রোগী হাঁটতে পারে না এবং ব্যথার কারণে। একদিক দিয়ে ইনফ্ল্যামেশন কমানো, আরেক দিক দিয়ে তার মাসেলকে স্ট্রেংথেন করা, এগুলো কিন্তু আমরা করে থাকি সাধারণত।
মানে ফিজিওথেরাপির একটা বড় ই হচ্ছে কাজ হচ্ছে মাসেলকে স্ট্রেংথেন করা।
বিশাল এখানে মাসেল তো অবশ্যই স্ট্রেংথেনের একটা ব্যাপার থাকবে এবং পাশাপাশি তাকে Rehabilitation করা, আমরা বলি রি এডুকেশন দেওয়া।
হুম হুম হুম
কারণ হচ্ছে মাসেলের কিছু ধর্ম থাকে যে সে স্পেসিফিক কিছু কাজ করে, এক এক মাসেল এক এক কাজ করে, এক এক ক্ষেত্রে এক একভাবে কাজ করে, তো তার সেই কাজটা সে ফাংশনটা ভুলে যায়, তাকে আবার রি এডুকেশন দেওয়া অথবা তার কাজটাকে শেয়ার করে নেওয়া আর একটা মাসেলসের মাধ্যমে।
সেটি সেটি আমি আবার হাঁটুর সেই অস্টিও আর্থ্রাইটিসে আসছি। এখন এই হাঁটুর যদি অস্টিও আর্থ্রাইটিস হয়, এমন একটা পেইনফুল কন্ডিশন হয়, মানুষের তো স্বাভাবিক চলা মানে ফেরা, গতি প্রকৃতি সবই তো ব্যাহত হবে, বিশেষ করে নামাজ পড়তে সে পারবে না। এই ব্যাপারটা তখন আপনি কি মানে ডিপিআরসিতে আপনি কি করছেন?
খুবই ভালো কথা বলেছেন। আসলে হাঁটু ব্যথা নিয়ে আমরা প্রায় রোগী পেয়ে থাকি যে সিলমারা থাকে, যে হাঁটুতে চেয়ারে বসে নামাজ পড়বেন, সামনে ঝুঁকবেন না বা বসবেন না, অনেকগুলা অনেক বিধিনিষেধ থাকে দিয়ে দেওয়া হয়।
হুম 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 অনেক মানে নিয়ম কানুন দিয়ে দেওয়া হয়।
আসলে এগুলা নিয়ে রিসার্চ ওইভাবে হয় নাই, এগুলো যত দিন যাচ্ছে এখন নতুন নতুন রিসার্চের কারণে এই ধারণা ভ্রান্ত ধারণা হয়ে গিয়েছে। কারণ হাঁটু ব্যথা হলে আমরা কিছু সময়ের জন্য হয়তো চেয়ারে বসতে বলি বা লাইফ স্টাইলটা কিছুটা মডিফিকেশন করে দিই, কিন্তু এটা পার্মানেন্ট করা যাবে না।
ডক্টর শফিউল্লাহ প্রধান, আরও অনেক কথা শুনবো হাঁটু ব্যথা নিয়ে, বাত ব্যথা নিয়ে। একটি বিরতিতে যেতে হচ্ছে। প্রিয় দর্শক, আমরা এখন একটি ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে যাব। বিরতির পর আবার আপনাদের মাঝে ফিরে আসব। ততক্ষণ একুশের সাথেই থাকুন।
প্রিয় দর্শক, বিরতির পর আবার আপনাদের মাঝে ফিরে আসলাম D P R C hospital pain and paralysis treatment অনুষ্ঠান নিয়ে। আমরা কথা বলছি বাত ব্যথা এবং আর্থ্রাইটিস নিয়ে। আমাদের আজকের অতিথি ডক্টর শফিউল্লাহ প্রধান। ডক্টর শফিউল্লাহ প্রধান, আবারও সেই বাত ব্যথার মধ্যে চলে যাচ্ছি। সেই যে অস্টিওআর্থ্রাইটিস, বিরতির আগে কথা বলছিলাম যে আপনি বলছিলেন যে একটা সিল মেরে দেওয়া হয়, এই এই কাজগুলো করবেন না, কিন্তু আপনি বলছেন যে এখন মানে পুরোপুরি থিমটা চেঞ্জ হয়ে এসছে। আপনি জি বলুন।
অবশ্যই চিকিৎসা বিজ্ঞান উন্নতি হওয়ার কারণে আস্তে আস্তে বিভিন্ন জিনিস চেঞ্জ হয়ে আসছে সারা ওয়ার্ল্ডই।
সেটি
যেটা হচ্ছে হাঁটু ব্যথা নিয়ে আসলে রিসার্চ হয়ে গিয়েছে। আপনি যদি হাঁটু ব্যথা রুগীকে আপনি লাইফ বন্ধ করে দেন, মানে স্টাইল যে হাঁটু চেয়ারে বসে নামাজ পড়বে, নিচে বসবে না, হাঁটাহাঁটি করবে না, আপনি যে বলছিলেন শুরুতে যে অনেক দৌড়াদৌড়ি করলে বা হাঁটাহাঁটি করলে কি আরও বেশি ক্ষয় হয়ে যায় কিনা, এই যে এগুলা মলিন কিনা, তো এটা আসলে সাধারণত জোড়ার ক্ষেত্রে না।
স্টাইল, সেটি সেটি আরো বেশি অতি ব্যবহারে মলিন কিনা।
যদি আমরা অতিরিক্ত কাজ করি বা অতিরিক্ত স্ট্রেস নেই বা কাজ প্রেশার নেই, সেক্ষেত্রে মাসেলস কিছুটা ফেটিগ হতে পারে, বাট তাকে যদি রেস্ট দিই সে আবার কিন্তু তার রিকভারিতে চলে আসবে।
হুম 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 আচ্ছা,
কিন্তু এটা জয়েন্টের ক্ষেত্রে না। জয়েন্টে আমি একটা উদাহরণ দিই, যদি কেউ কোনো হাড় ভেঙে যায়, আমরা যে প্লাস্টার করে দিই, প্লাস্টার দীর্ঘদিন থাকার পরে কিন্তু আর জোড়াটা মুভমেন্ট করবে না এবং সহজেই কিন্তু আমরা হাড়টা বা যে অংশটা ইমোবিলাইজ করা হয় সেটা মোবিলাইজেশনে আসে না।
করবেন না, সেটি সেটি ইমোবিলাইজ
তদ্রূপ হাঁটু যদি চেয়ারে বসে নামাজ পড়তে থাকে, আস্তে আস্তে হাঁটুর ভিতরে যে সাইনোভিয়াল ফ্লুইড প্রোডাকশন বন্ধ হয়ে যাবে, জোড়া রেঞ্জ অফ মোশন কমে যাবে, বায়োমেকানিক্যাল সমস্যা হবে, অনেকগুলো সমস্যা তৈরি হতে পারে।
সমস্যা তৈরি হবে।
তো বেটার যেটা থিম থেকে বের হয়ে আসতে হবে।
আমরা একটা ছবি দেখছি যে বেশ লাল হয়ে আছে পায়ের একটা পোর্শন।
যেহেতু আমরা আজকে এই, এই আর্থ্রাইটিস নিয়ে কথা বলছি, this is another arthritis, আমরা গাউটি আর্থ্রাইটিস বলে থাকি।
হুম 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 আচ্ছা,
গাউট একটা পরিচিত এখন মোটামুটি শব্দ, এবং এই রুগী আমরা বেশিরভাগ ইউরোপে যারা থাকে এবং যারা মিডল ইস্টে তাদের সংখ্যাই বেশি।
কেন তাদের মধ্যে কেন বেশি হচ্ছে?
এর মূল কারণটা হচ্ছে তাদের যে খাবারের যে ব্যাপারটা, তাদের লাইফ স্টাইলের কারণে ইউরোপ এবং এই মিডল ইস্টের লোকজন আমাদের দেশে যারা যায় এবং কি তাদের দেশের লোকজনও তাদের খাবারের ক্ষেত্রে দেখা যায় তাদের বেশিরভাগই বাইরে খাইতে হয় এবং তাদের চলাফেরা হতে শুরু করে এবং খাবারের মেনুর ভিতরে সব সময়
আচ্ছা, হুম হুম সেটি মানে কোন ধরনের খাবার খাওয়ার জন্য তারা ভুগছে
যেটা, হ্যাঁ সেটা হচ্ছে ইউরিক অ্যাসিড রিচ ডায়েট, যেমন হচ্ছে ফাস্ট ফুড, সকল রেড মিট, তারপরে বিন টাইপের খাবার, এই সকল খাবারে প্রচুর, এবং সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছে প্রচুর ইউরিক অ্যাসিডের পরিমাণ বেশি থাকে।
সেটি রেড মিট বোধহয় একটা বড় কারণ। হুম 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 ঢেঁড়স থাকতে পারে, কিছু সবজিও আছে, ঢেঁড়স আছে, টমেটো আছে এগুলোতে।
হ্যাঁ, কিছু কিছু সবজি আছে, তো এই থেকে কিন্তু খাবার থেকে গাউটি আর্থ্রাইটিস হয়। আর সবারই যে হবে তা না, কিছু কিছু রোগীর ক্ষেত্রে এটা হয়,
হ্যাঁ সেটি অনেকেই গরুর মাংস খাচ্ছে, খাসির মাংস খাচ্ছে, ঢেঁড়স খাচ্ছে, সবার তো হয় না, তাই না?
হয় না। এবং গাউট এমন একটা রোগ, সেটা যেমন গ্রেট টুতে অ্যাটাক হয়, দেখেন লাল হয়ে গিয়েছে এবং জোড়াটা এটা তো ভালো হাট জোড়া দেখা যাচ্ছে, অনেক ক্ষেত্রে আঙ্গুল বেঁকে যেতে পারে এবং আস্তে আস্তে হাঁটুতে অ্যাটাক করতে পারে এবং অন্য জোড়ায় কিন্তু গাউট অ্যাটাক করতে পারে এবং যেখানে যেখানে হবে সেই সেই জোড়াগুলা আপনার খেয়ে ফেলবে।
লাল হয়ে গেছে, ভেরি পেইনফুল। হুম হুম সেটি
ভিতরে কিন্তু ক্রিস্টাল ডিপোজিট হতে পারে, জোড়া মরবিডিটি নষ্ট হয়ে যেতে পারে, অ্যানাটমিক্যাল স্ট্রাকচার নষ্ট হয়ে যাবে।
সেটি হুম হুম হুম
যেমন এই একটা ছবি দেখেন, এটাও নষ্ট হয়ে গেছে, তবে এটা কিন্তু গাউট থেকে হয়নি, এটা this is rheumatoid arthritis, মানে গেট বাত যেটা আমরা বলি রিউমাটয়েড আর্থ্রাইটিস।
হ্যাঁ হ্যাঁ এটা এটা গাউট থেকে হয়নি, arthritis, rheumatoid আর্থ্রাইটিস, গিটে বাত যেটাকে বলে,
এবং এই যে পরিণতি দেখেন, পুরো আঙ্গুল বেঁকে যাওয়া, চেঞ্জ হয়ে যায়।
মরবিডিটি চেঞ্জ হয়ে গেছে
এবং রিউমাটয়েড আর্থ্রাইটিস কিন্তু ওয়ান টাইপ অফ আপনার এই আপনার ইনহেরিটেন্স বেশি হয়ে থাকে।
এবং মহিলাদের মধ্যে বেশি হয়।
যেটা ইম্পর্টেন্ট, আমি যে জিনিসটা জোর দিতে চাই, এখানে দেখেন আঙ্গুলগুলো বেঁকে গিয়েছে।
এটা কি করার আছে এখানে? এইসব যদি এরকম নিয়ে আপনার কাছে একজন রোগী আসলো,
প্রথম কথা হচ্ছে ডায়াগনোসিস, মানে বেশিরভাগ রুগীরা চিকিৎসা নেওয়ার আগেই ব্যথার ওষুধ খাওয়া শুরু করে দেয়, ডায়াগনোসিস না কনফার্ম করে।
সে সে
দ্বিতীয়ত হচ্ছে মানুষের এডুকেশন দেওয়া, যে মানুষ তার রোগ সম্পর্কে যদি জানে, সব ব্যথায় বা সব আর্থ্রাইটিসে হাত বেঁকে যাবে না, কিছু কিছু ক্ষেত্রে যাবে।
সেটি
তো সে যদি আগে থেকেই জানে তাহলে কিন্তু এই অপশন হওয়ার কোনো সুযোগ থাকে না, ডিফর্মিটি হতে পারে।
আমি জানতে চাচ্ছি, এরকম একজন রোগী যদি আসে আপনার কাছে, কিছু কি করার আছে?
প্রথমত আমরা এরকম রোগী হোক এটা চাই না, যদি কেউ হয়ে যায় সেই ক্ষেত্রে এটাকে Rehabilitation এর মাধ্যমে আবার ফাংশনাল বা আগের মতো আনা সম্ভব, একেবারে সম্পূর্ণ না হোক অন্তত আশি থেকে নব্বই ভাগ তাকে পুনর্বাসন করা সম্ভব, তবে সময় লেগে যাবে।
সেখানে কি অর্থোসিস, প্রস্থেসিস এগুলি দিতে হয়?
হ্যাঁ, এক্ষেত্রে আমরা বিভিন্ন এক্সারসাইজ আছে, বিভিন্ন অর্থোসিসের ব্যবহার আছে, ফিজিওথেরাপির বিভিন্ন ইকুইপমেন্টের ব্যবহার আছে। এগুলো আস্তে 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 মাসেলকে স্ট্রেচিং করা, মাসেলের স্ট্রেংথেন করা, হাতের বিভিন্ন ফাংশনাল এক্সারসাইজ করা।
সে সেটি
এক্ষেত্রে আমরা বিভিন্ন ডিভাইস ইউজ করতে পারি, কিছু অকুপেশনাল ডিভাইস ইউজ করা যেতে পারে। এগুলো করে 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 দেখা যায় রুগী আবার মোটামুটি একটা ফাংশনাল চলে আসে।
ফিজিওথেরাপি মানে কি শুধু থেরাপি মানে ব্যায়াম, নাকি অনেক মডালিটিস আছে? এক নম্বর কোশ্চেন। আর বাংলাদেশে এখন ফিজিওথেরাপির অবস্থানটা কি?
আপনাকে ধন্যবাদ। যেহেতু বাত ব্যথা প্যারালাইসিস এই রুগী আজকে যে সাবজেক্টে আমরা কথা বলছি, এটার বেশিরভাগ ক্ষেত্রে এবং অনেক ক্ষেত্রে একমাত্র ট্রিটমেন্টই কিন্তু ফিজিওথেরাপি। ফিজিওথেরাপি মানে এক্সারসাইজ বা হিট দেওয়া এমন কিছু না, this is a subject এবং মডার্ন মেডিকেল সাবজেক্ট, এবং এটা একটা পদ্ধতিগত চিকিৎসা। ফিজিওথেরাপি ভিতরে আমরা বিভিন্ন প্রকার ইলেকট্রিক্যাল এজেন্ট ইউজ করে থাকি, যেমন high frequency sound, electromagnetic radiation, বিভিন্ন ফ্যারাডিক কারেন্ট, গ্যালভানিক কারেন্ট। পাশাপাশি আমরা কিছু আপনার রিলেটেড কিছু ফুড সাপ্লিমেন্ট, থেরাপিউটিক সাপ্লিমেন্ট এগুলো প্রোভাইড করে থাকি। কিছু ইঞ্জেকশনের ব্যাপার আছে, সেটা হচ্ছে স্পেসিফিক জোড়ায় দিতে হয় হয়তো।
সেটি
তবে আমাদের এখানে কেমিক্যালের যে ব্যবহার, যেমন ফিজিওথেরাপিতে ঔষধের ব্যবহার প্রায় নাই বললেই চলে।
আচ্ছা, মানে ঔষধ এখানে বড় ভূমিকা রাখছে না।
ঔষধ বলতে যেটা আমরা পেইন কিলার বুঝিয়েছি, নাই, এবং ওষুধে আসলে রোগ, এই রোগেরও কোনো কিছু করতে পারে না।
সেটি
কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় অন্য ডাক্তাররা বা যারা আপনারা আছেন মেডিসিন স্পেশালিস্ট, কিছু অ্যান্টি রিউম্যাটিক ড্রাগ দিতে পারে বা ডিজিজ মডিফাইং ড্রাগ রিলেটেড সেটা আসতে পারে, কিন্তু এই ব্যথার ওষুধ খেয়ে বা অন্য কোনো ওষুধ খেয়ে খেয়ে এটা কিন্তু সমাধান করা যাবে না।
সেটি সেটি হ্যাঁ হ্যাঁ ডক্টর শফিউল্লাহ প্রধান আমাদের অনুষ্ঠানে এসেছেন, দর্শকদের অনেক মূল্যবান কথা শুনিয়েছেন বাত ব্যথা, আর্থ্রাইটিস নিয়ে, এবং অনেক বড় বড় দায়িত্ব আপনি পালন করছেন এই এই ধরনের রোগীদের চিকিৎসার জন্য। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ, একুশের দর্শকদেরকেও অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা তখন ডক্টর শফিউল্লাহ প্রধানের কাছ থেকে বাত ব্যথা এবং আর্থ্রাইটিস নিয়ে অনেক মূল্যবান কথা শুনলাম। অনুষ্ঠানটি শুনে যদি আপনারা উপকৃত হন তাহলে আমাদের প্রয়াস সার্থক হবে বলে আমরা মনে করি। তারপরে যদি কোনো প্রশ্ন আপনাদের মনে উদয় হয়, আমাদের জানতে ইচ্ছা করে, তাহলে আমাদের কাছে চিঠি, ফোন বা ওয়েবসাইটে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হলো pain and paralysis treatment, Ekushey television, Jahangir tower, দশ কারওয়ান বাজার, ঢাকা বারোশো পনেরো। Phone zero one seven three two two zero zero six nine seven, zero one seven one six three zero six nine one three. Website W W W dot D P R C B D dot com. প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের প্রায় শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি। অনুষ্ঠানটি আজ পুনঃপ্রচারিত হবে রাত দুটোয়। আবার দেখা হবে আগামী বুধবার ঠিক একই সময় শফিউল শফিউল্লাহ প্রধানকে সঙ্গে নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা।